হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হলো রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আবার এদিকে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আজকে ঘুম থেকে উঠেই আর কোনো কথা নেই, চোখ ডলতে ডলতে রান্নাঘরে চলে এসেছি। তো বিছানা টিছানা এখনও কিচ্ছু গোছানো হয়নি, বাবান ছোটও ওঠেনি। তো এই তো এদিকে চিকেন রান্না হচ্ছে, আর এখানে হচ্ছে নিরামিষ সবজি। ভাতটা আগে করে নিয়েছি। তো আর কালকের ব্লগে বলেছিলাম না যে বরের সকাল সকাল ডিউটি আছে, তো নটার সময় ও ডিউটিতে যাবে। এখন অলরেডি সাড়ে আটটা বেজে গেছে, তো ওকে খেতে দিয়ে দিব আর কি। চলো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো আমার বর এই যে খাওয়া দাওয়া করে এখন বেরোলো, এখন একদম কারেক্ট নয়টা বাজে, ট্রেনে ঢুকে গেছে, ট্রেনে করে যাবে তো। তো এই যে আমাদের ছোট উঠলো, বাবান ওঠেনি। জানো তো কালকে রাতে আমি এই বিছানায় একাই ঘুমিয়েছিলাম, আর ওই পাশের ঘরে বাবান ছোট আর ওর বাবা ঘুমিয়েছিল। রাতে এত রাগ উঠেছিল আমার, কি বলবো, মানে বাচ্চাদের ওপরে, বাবানের বাবার ওপরে না। তো তারপর আর কি বাবানের বাবা দুইজনকে নিয়ে ওই ঘরে ঘুমিয়েছে। আর তারপর একা একা তো ঘুমিয়েছি, আর ঘুমও আসছে না। এইদিকে মোবাইল দেখতে দেখতে রাত দুটো বেজে গেছে। আজকে তো আবার অনেক সকালেই উঠলাম, মানে সাতটার সময় আর কি। তো এখন এই তো বিছানা টিছানা গুছিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিবো। তখন শুধু রান্নাঘরটা ঝাড় দিয়ে রান্না করে বসিয়েছি, তারপর আর কি খাওয়া দাওয়াটা করবো। ছোট মশারিটা খুলে দাও তো,
একটু লাগে না।
এইদিকে যাও, এইদিকে যাও, নাহলে খুলবে না তো।
ওটা কি?
তুমি সরো না, এই পাশে যাও, নাহলে খুলবেই না।
কি?
এই পাশে যাও, নাহলে খুলবে না। অনেকক্ষণ আগেই তো আমাদের সকালবেলার খাওয়া দাওয়া, মানে একবারে ভাতই খেয়ে নিয়েছি সকালবেলা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি সব জামা কাপড়গুলো ধুয়ে বাইরে মেলে দিয়ে আসলাম। স্নান করিনি, এমনি ফ্রেশ হয়ে নিয়েছি সকালবেলা। তো স্নান করবো কিছুক্ষণ পর। বাবানের বাবা সকালবেলায় আমাকে বাজার টাজার সব করে দিয়ে গেছে, সে আরও বাজার থেকে না কামরাঙা এনেছে। তো বাবান এখন বলছে মা কামরাঙা কেটে দাও খাবো। তো এই আর কি কাটছি। রোদে বসে বসে খেতে কিন্তু বেশ ভালো লাগতো, কিন্তু ছোটোকে নিয়ে বাইরে যাওয়া যায় না, শুধু লোকের ঘরে চলে যায়। তো এই জন্য আর কি বাইরে যাইনি, এমনি বাইরের থেকে চলে আসলাম। আবার ঘরে বসে বসেই এখন খাবো আমি আর বাবান দুজনে মিলে। কামরাঙাগুলো দেখো বাবান, মিষ্টি নাকি? ছোট মিষ্টি কামরাঙাগুলো খুব পাকা পাকা, ভালো।
হ্যাঁ, টক নাই।
হ্যাঁ টেস্টি,
হ্যাঁ, টেস্টি তো, টক নাই।
হুম সত্যিই টেস্টি।
মা, টক নাই তো।
হ্যাঁ ছোট খাও।
দেখ টক। ওই আমি অনেক খাবো, এটা টেস্ট। আমি টক খাবো।
দেখো সকালবেলা এত কিছু রান্না করেছি, মাংস, নিরামিষ সবজি, এদিকে ডাল।
বাবানের তো এইসব দিয়ে হবেই না, ডালের সঙ্গে আবার কিছু একটা লাগবে, যেহেতু ও চিকেন খেতে ভালোবাসে না। তো এখন ওই যে ওর জন্য একটা ডিম অমলেট করে নিয়ে আসলাম। ডিম অমলেট দিয়ে এখন বাবান ছোটো দুজনকেই আর কি খাইয়ে দিব। ছোটো তো সব কিছুই খায়, মাছ মাংস ডিম সবই চলে ওর, তবে বাবানের অনেক বাস। আমিও স্নান টান করে পুজো করে এই তো আসলাম। আর বাবানের বাবাকেও ফোন করেছিলাম, ও দুপুরে আর কি হোটেলে গেছে এখন খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে ওর আস্তে আস্তে ওই ধরো যে সন্ধ্যায় লাগবে, পাঁচটার মতো বাজবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। ওই যে রাগ করে বিছানায় উঠে গেল আরেকজন। তো সন্ধ্যাবেলা এখন আমি এই দেখো চাল ভিজিয়েছি, কেননা শীত পড়ে গেছে। আর বাবারের বাবা অনেকদিন থেকে আমাকে বলছে পিঠে বানাও পিঠে বানাও, তো চাল গুঁড়ো ছিল না জন্য পিঠে বানানো হয়নি। চাল আমি বেশিরভাগ শীতকালে ওই চালের গুঁড়োটা চালের গুঁড়ো করে তারপরে শুকনো করে রেখে দিই, তারপর যখন ইচ্ছা হয় তখন পিঠে করে খাই। তো এই আজকে বেশি করে করবো একবারে। তো এখন চালটা গুঁড়ো করবো, তো তারপর পিঠে বানাবো। কী পিঠে বলো তো তোমরা, এটাকে কী পিঠে বলো? এটাতে যে বানায় চিতই পিঠে বলে মনে হয়, তো জানি না তোমরা কি পিঠে বলো। যখন বানাবো তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। মাংস দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর আজকে যেহেতু মাংস হয়েছে তো ওই জন্য ভাবলাম যে আজকে বানানো যাক, বেশ ভালো লাগবে। বাবানের বাবা অবশ্য চলে এসেছে, আমি ভেবেছিলাম বানিয়ে টানিয়ে রাখবো, ও আসবে বেশ সারপ্রাইজ হয়ে যাবে, বলবে পিঠে বানিয়ে রেখেছে আমার জন্য, মানে খুশি হবে অনেকটা। তবে ও যদি এইসব কিছু দেখে, ও ডিউটি থেকে এসে স্নান টান করে এখন আবার গেছে অফিসে, ও আস্তে আস্তে অনেকটা দেরি হবে কেননা প্রচুর কাজ আছে। তো এই আর কি, চলো চাল টালগুলো গুঁড়ো করি। এদিকে বাবান হচ্ছে আমাকে একটু ক্যামেরা করে দিচ্ছে, বাবানকে অনেক রিকোয়েস্ট করার পর বাবান আমাকে ক্যামেরা করে দেয়, একদমই করে দিতে চায় না। আমার উপরটায় না একদম জায়গা নেই, এই জন্য কাজ করে খুব একটা মজা পাওয়া যায় না। একবার ওঠো একবার বসো, এরকম করে করে পা ব্যথা হয়ে যায়। ডেইলি দিন আমাদের রুটি বানাতে হয়, এই রুটি বানানোর সময় এক ঝামেলা। তো আজকে রাতে আমি ভাবছি রুটি বানাবো না, এই পিঠে বানাবো আর একটু ভাত রান্না করবো। বাবানের বাবা বলে গেছে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে। চালের গুঁড়োটা করা থাকলে না মাঝে মাঝে পিঠে করে খাওয়া যায়, আর চালের গুঁড়ো না থাকলে ওই চালের গুঁড়ো বানাও তারপরে পিঠে করো, তখন বিরক্ত লাগে। তো এই দেখো পিঠে ভাজছি কি সুন্দর, আমি ভাবছিলাম কেমন বা হবে। এই যে একটা পিঠে হয়ে গেছে, এই যে, আর এই যে আরেকটা সেকেন্ডটা কড়াইতে দিয়েছি। তো এইটা হচ্ছে আমার ফেভারিট পিঠে, এটা বাবানের বাবা খেতে অত একটা ভালোবাসে না, ওইটা রেডি করে রেখেছি, ওইটাও ভাজবো, এটা আগে ভেজে নিই। বাবানের বাবা আসতে এখন অনেকটা দেরি আছে। তো দেখি বাচ্চারা খায় কিনা, আগের বছর তো খেয়েছিল, বাবান অবশ্য ভালোই বাসে, বাবান ছোটো ওরা, দেখা যাক এইবার কী করে। ওদের তো মুখ চেঞ্জ হয়, মানে টেস্ট চেঞ্জ হয় কিছুদিন পর পর। তবে আমি ছোটোবেলার থেকে এই পিঠেটা খেতে সব থেকে বেশি ভালোবাসি। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। বাবান ধরবে না।
বাবান রাখো রাখো। দেখো আজকে আটটা বাজতে বাজতে আমার রান্না বান্না সব কমপ্লিট। ওই যে ভাত নামালাম এখনই, আর এখানে বাবান ছোটোর জন্য আলু ফ্রাই করলাম। আজকের পিঠেগুলো এত ভালো হয়েছে কি বলবো, আমি তো পিঠে ভাজতে ভাজতেই পাঁচ ছটা পিঠে খেয়ে নিয়েছি। বাবান বলছে এই পিঠেগুলো খাবে না, ওর ভালো লাগে না এই পিঠেগুলো। ছোটো খেয়েছে দুটো না তিনটে খেয়েছে, আর আমি ছটার মতো খেয়ে নিয়েছি। আর এই দেখো এই পিঠেগুলো এত ভালো হয়েছে, আগেরবার যখন বানিয়েছিলাম আমি খুব একটা ভালো বানাতে পারিনি, তখন বাবানের বাবা বানিয়েছিল। এখন হচ্ছে মাংস দিয়ে পিঠে খাবো, খেয়ে তারপর বাবানকে বই পড়াবো। বাবানের বাবাও এখন আসলো, ওকেও খেতে দেবো। কি ওই দেখো ছোটো বেবি আসছে আমাদের বাড়িতে, একটা কিউট ছোট বেবি। ওরে বাবা হাঁটতে পারে না ছোট বেবিটা, হাঁটতে পারে না। আর ছোট বেবিটার একটু পরে পরে ছি পায় তো, এই জন্য ছোট বেবিটা শুধু প্যান খুলে দেয়, তাই না? শুধু ছি পায় ছোট বেবিটার। ওরে বাবা রে, ওরে বাবা রে।
কি?
तेरे साथ सिर्फ पला है ये, मैंने तो पाला है इसको।